শ্রাবণ মাস মানেই আকাশে কালো মেঘের ঘনঘটা, রিমঝিম বৃষ্টি, অলস দুপুর আর গরম গরম খিচুড়ি। কিন্তু ছোটবেলায় এই শ্রাবণ মাস এলেই আমাদের গ্রামে একটা অন্য ছবি ভেসে উঠত। দেখতাম দাদারা গেরুয়া পোশাক পরে কাঁধে বাঁক নিয়ে পায়ে হেঁটে বলতে বলতে যাচ্ছে, বাবা তারকনাথের চরণে সেবা লাগে, মহাদেব। ঠাকুমার মুখে গল্প শুনতাম, আমার দাদু ঠাকুরদারাও নাকি এই শ্রাবণ মাসেই মাইলের পর মাইল পথ পায়ে হেঁটে তারকেশ্বর যেতেন বাবার মাথায় জল ঢালতে। পুরো ব্যাপারটা শুনতে আমার বেশ ভালোই লাগতো, কিন্তু সত্যি বলতে এতটা পথ হেঁটে যাওয়ার সাহস আমার কোনো দিনই হয়নি। আমাদের গ্রামাঞ্চলে চড়কের মেলা, নীলষষ্ঠীর ব্রত বা গাজন উৎসব বেশ ধুমধাম করে আজও পালন করা হয়, কিন্তু শ্রাবণ মাসে বাবার ধামে কাঁধে বাঁক নিয়ে জল ঢালতে যাওয়ার এই ব্যাপারটা যেন আগের থেকে অনেকটাই কমে গেছে। তাই ভাবলাম আজ এই বিষয়টা নিয়েই কথা বলা যাক, কেন এই প্রথা শুরু হয়েছিল, এর পেছনের গল্পটাই বা কী।